আসসালামু আলাইকুম, আমি Protibadi shahar। দর্শক আশা করি ভালো আছেন। আজকে আলোচনার বিষয় হচ্ছে, গতকাল তারেক রহমান ভার্চুয়ালি বলেছেন, নির্বাচন সামনে রেখে কঠোর বার্তা দিলেন জনাব তারেক রহমান। কি বার্তা দিলেন? মানুষের মন জয় করতে হবে, জনবিরোধী যে কোনো কাজে বিএনপির যদি কোনো নেতাকর্মী জড়িত হয় সঙ্গে সঙ্গে তাকে বহিষ্কার করবে এবং কঠোর পদক্ষেপ নেবে, প্রয়োজনে আইনি ব্যবস্থাও নেবে, অর্থাৎ তার বিরুদ্ধে দলই মামলা করবে এবং পুলিশকে ধরে দেওয়ার জন্য দলই কাজ করবে। তাহলে এই বার্তাটা কিন্তু অত্যন্ত কঠোর। তিনি আরও বলেছেন, দীর্ঘ পনেরো বছরে আন্দোলন সংগ্রাম করেছেন এমন ত্যাগী কোনো নেতাও যদি থাকেন, তারা যদি জনবিরোধী কোনো কাজ করেন বা কোনো জায়গা দখল বা চাঁদাবাজির মতো কোনো কাজে যদি জড়িত হন, তাহলে তার বিরুদ্ধেও ডাইরেক্ট অ্যাকশন। তার মানে কি, নির্বাচনকে সামনে রেখে দলের ক্ষতি হয় এ ধরনের কোনো কাজ যদি কোনো ব্যক্তি করে থাকে, দলের জন্য তার যত শ্রম থাক, যত ত্যাগ থাক না কেন, তাকে দল থেকে তো বহিষ্কার করবেই, সঙ্গে সঙ্গে দলীয় শৃঙ্খলা ভঙ্গের দায়ে তাকে শাস্তির আওতায় নিয়ে আসবে। তাছাড়া তার বিরুদ্ধে মামলাও হতে পারে এবং তাকে আইনের হাতে সোপর্দ করা হতে পারে। এতে বিএনপির নেতাকর্মীরা যদি, যারা অপকর্মের সঙ্গে জড়িত ছিল তারা যদি শুধরে যায় তত ভালো, না হলে তাদের কপালে কিন্তু দুঃখ আছে। অর্থাৎ কোনো বড় নেতা যদি এসব কাজের সঙ্গে জড়িত হয় তাহলে তাকে তো মনোনয়ন দিবেই না, উপরন্তু দল থেকে তাকে শাস্তির আওতা নিয়ে আসবে। অর্থাৎ কঠোর বার্তা দিয়েছেন জনাব তারেক রহমান। দলের ভাবমূর্তি নষ্ট তো করা যাবেই না, জনগণের সামনে এই দলটাকে স্বচ্ছভাবে সুন্দরভাবে তুলে ধরতে হবে। অর্থাৎ গত পনেরোটি বছর এই দল জনগণের জন্য কাজ করেছে, জনগণের অধিকার আদায়ের জন্য কাজ করেছে, জনবিরোধী আওয়ামী লীগ ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে কাজ করেছে, বিধায় জনগণের কিন্তু আস্থা এই দলটির প্রতি আছে। কিন্তু কতিপয় দুষ্ট বিএনপির নেতাকর্মীর কারণে আজ পুরো দলের ভাবমূর্তি নষ্ট হচ্ছে এবং রিপোর্টগুলো জনাব তারেক রহমানের কাছে যাচ্ছে যে দলের সামান্য গুটি কয়েক নেতাকর্মী অপকর্ম করছে, যার কারণে পুরো দলের ভাবমূর্তি নষ্ট হয়ে যাচ্ছে। বিধায় জনাব তারেক রহমান অত্যন্ত ক্ষেপে গেছেন এবং ওনার, আমি মনে করি উনি যে বক্তব্যটা দিয়েছেন এটা আরও আগে দেওয়া উচিত ছিল। কারণ হচ্ছে অনেক নেতা নেতা, ছোট নেতা, বড় না, অনেক ছোট নেতা এবং কর্মীরা দখলের সঙ্গে জড়িত হয়ে গেছে এবং চাঁদাবাজির সঙ্গে জড়িত হয়ে গেছে। এতে বিএনপির ভাবমূর্তি নষ্ট হয়ে গেছে। এই পদক্ষেপটা আরও আগে নেওয়া উচিত ছিল। তবে অলরেডি তারেক রহমান এর আগে একবার ঘোষণা দিয়েছিল, যার কারণে কিন্তু এই দলের নেতাকর্মীরা অনেকটাই কিন্তু ফিরে আসছে। বর্তমানে আর চাঁদাবাজির কোনো খবর কোনো পেপার পত্রিকা মিডিয়াতে নাই এবং বিএনপি নেতাকর্মীদের বিরুদ্ধে আর বড় ধরনের কোনো অভিযোগ বর্তমানে নাই। এই জন্য তারেক রহমান আরও কঠোর পদক্ষেপ নিচ্ছে যেন আরও যেন না থাকে, জিরো টলারেন্সে যেন আসে। অর্থাৎ জনগণের সঙ্গে লেগে থাকতে হবে, জনগণের মন জয় করতে হবে, জনবিরোধী কোনো ধরনের কাজকে উনি সাপোর্ট করছে না। এটাই আওয়ামী লীগের সঙ্গে বিএনপির পার্থক্য। আওয়ামী লীগের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা নিজে দুর্নীতি করত, নিজে খুন খারাপের সঙ্গে জড়িত এবং নিজে প্রশাসনের লোকগুলোকে ব্যবহার করে বড় বড় অন্যায় এবং দেশবিরোধী কাজগুলো করেছিল। কিন্তু বিএনপির পার্থক্য হচ্ছে বিএনপির যারা নেতৃত্বে আছেন, বড় নেতা, এরা কিন্তু কোনো ধরনের অপকর্মের সঙ্গে জড়িত নয় এবং কোনো ধরনের অপরাধকে এনারা সাপোর্ট করে না। ধরেন বেগম খালেদা জিয়া দীর্ঘদিন থেকে কোনো ধরনের এক পার্সেন্ট কোনো অপকর্মের সঙ্গে জড়িত নয় এবং জনাব তারেক রহমান কোনো ধরনের এক পার্সেন্ট কোনো জনবিরোধী বা রাষ্ট্রবিরোধী কাজের সঙ্গে জড়িত নয়, দুর্নীতি এবং চাঁদাবাজির সঙ্গে এক পার্সেন্টও জড়িত নয়, একেবারে জিরো। তাহলে এটাই হচ্ছে আওয়ামী লীগ আর বিএনপির মধ্যে পার্থক্য। আওয়ামী লীগের বড় বড় নেতারা যেখানে দুর্নীতি করত, ছোট ছোট অনেক নেতা ছিল এতটা দুর্নীতি করতো না, কিন্তু বিএনপির পার্থক্য হচ্ছে দলের যারা নেতৃত্ব স্থানীয় নেতা তারা কেউ দুর্নীতির সঙ্গে জড়িত নয়। ছোট ছোট কিছু পাতি নেতা প্রত্যন্ত এলাকা, তারা ছোটখাটো দুর্নীতির সঙ্গে জড়িত হচ্ছে। যেহেতু বর্তমানে আওয়ামী লীগের দুর্নীতি আর প্রকাশ পাচ্ছে না, তারা দেশে নাই, আগে যা করছে করছে, এই কারণে ছোট্ট একটা দুর্নীতি করলেও সেটা মিডিয়াতে হাইলাইট হয়ে প্রকাশ হচ্ছে। তার বিরুদ্ধেও জনাব তারেক রহমান রুখে দাঁড়িয়েছেন। ছোট্ট কোনো দুর্নীতি বা দখল বাণিজ্যের সঙ্গে কেউ যদি জড়িত হয় তার বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন এনে গ্রহণ করবেন। ঠিক আছে দর্শক শ্রোতা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।